অবশেষে রক্ষা হল না হাদির খুনির। নিজের পাতানো জালে নিজেই ধরা পড়লেন। ফেসবুক লাইভে এসে বোমা ফাটালেন শহীদ ওসমান হাদির খুনি ফয়সাল করিম মাসুদ।
অবশেষে পাওয়া গেল ওসমান হাদি হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত শুটার দাউদ করিম ফয়সালের লোকেশন।
শুটার ফয়সাল করিম মাসুদ দুবাই অবস্থান করেননি, এই বিষয়ে চাঞ্চল্যকর তথ্য দিলেন এবং লোকেশন দিলেন the dissent. অবশেষে লুকোচুরি খেলা এবার শেষ। আইন শৃঙ্খলা বাহিনী যে তথ্য দিল যে এই যে শুটার ফয়সাল যে দাবি করতেছে একটি ভিডিও বার্তার মাধ্যমে যে সে দুবাই অবস্থান করছে, কিন্তু এটা সম্পূর্ণ একটি ভুয়া তথ্য। এটা কিন্তু নিশ্চিত হয়েছে আইন শৃঙ্খলা বাহিনী যে এই যে লোকেশনটা সে দিচ্ছে এটা কিন্তু একেবারে সম্পূর্ণ ভুয়ো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কিভাবে এই যে শুটার ফয়সাল লোকেশন শনাক্ত করা হয়েছে এবং তাকে যে গ্রেফতার করা হবে খুব দ্রুত, যেহেতু লোকেশন শনাক্ত করা হয়েছে তাকে কিন্তু গ্রেফতারও করা হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার বিষয়টা ক্লিয়ার হবে। চলুন প্রথমে একটু দেখাই যে আসলে কোন মাধ্যমে তার লোকেশন ট্র্যাক করা হলো এবং তাকে শনাক্ত করা হলো, সে যে দুবাই অবস্থান করেনি এটা কিভাবে প্রমাণ হলো। চলুন আমরা একটু দেখে আসি, তারপরে দেখে নেব তাকে গ্রেফতার করার ভিডিও।
অবশেষে রক্ষা হল না হাদির খুনির। নিজের পাতানো জালে নিজেই ধরা পড়লেন। ফেসবুক লাইভে এসে বোমা ফাটালেন শহীদ ওসমান হাদির খুনি ফয়সাল করিম মাসুদ। লাইভে ফয়সাল বারবারই দাবি করছিলেন তিনি বর্তমানে দুবাইয়ে অবস্থান করছেন, কিন্তু গোয়েন্দা তদন্ত এবং আমাদের হাতে আসা অকাট্য প্রমাণ বলছে ভিন্ন কথা। আমাদের অনুসন্ধানে উঠে এসেছে এমন সব চাঞ্চল্যকর তথ্য যা আপনাকে বিশ্বাস করাতে বাধ্য করবে শুটার ফয়সাল করিম মাসুদ দুবাই নয়, বরং বাংলাদেশেই অবস্থান করছেন। কিন্তু কোথায় লুকিয়ে আছে শুটার, কার শেল্টারে এতদিন তিনি আত্মগোপনে ছিলেন, কার ছত্রছায়ায় হাদিকে হত্যা করা হলো, আজ আমরা উন্মোচন করতে যাচ্ছি হাদি হত্যার সে অজানা রহস্য এবং ফয়সালের অবস্থানের আসল সত্য। মূল ঘটনায় যাওয়ার আগে একটি প্রশ্ন, আপনারাও কি চান শরীফ উসমান হাদির খুনিদের সঠিক তদন্তের মাধ্যমে গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করা হোক? যদি তাই হয় তাহলে আপনি কমেন্ট বক্সে লিখুন হাদি হত্যার বিচার চাই। উসমান হাদি হত্যাকাণ্ডের পর থেকেই যার নাম সবার মুখে মুখে এবং মামলার এজাহার থেকে শুরু করে সিসিটিভি ফুটেজ সবখানে যাকে হত্যার মূল কারিগর হিসেবে চিহ্নিত করা হয়েছে, সেই শুটার ফয়সাল করিম মাসুদ অবশেষে প্রকাশ্যে এলেন। তবে পুলিশের হাতে ধরা দিতে নয়, বরং সামাজিক যোগাযোগ মাধ্যমে লাইভে এসে নতুন এক নাটকের জন্ম দিতে। দীর্ঘদিন আত্মগোপনে থাকার পর গতকাল পরপর দুইবার ফেসবুক লাইভে আসেন এ কুখ্যাত আসামি। এসেই তিনি দাবি করেন তিনি নাকি এ হত্যাকাণ্ডের সাথে জড়িত নন। তিনি দাবি করেছেন তিনি বর্তমানে বাংলাদেশের সীমানা পাড়িয়ে সুদূর দুবাইয়ে বিলাসবহুল জীবন কাটাচ্ছেন। কিন্তু একজন চিহ্নিত খুনি যার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ এবং প্রমাণ রয়েছে, সে চাইলেই কি সত্যকে মিথ্যা দিয়ে ঢাকতে পারে? আমাদের ইনভেস্টিগেশন টিম ফয়সালের ওই দশ থেকে পনেরো মিনিটের ভিডিও বার্তাটি পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করেছে, আর সেই বিশ্লেষণেই বেরিয়ে এসেছে তার সাজানো মিথ্যার পাহাড়। ফয়সাল তার ভিডিওতে বারবার একটি কথাই প্রতিষ্ঠা করতে চেয়েছেন, আমি দেশে নেই, আমি দুবাইয়ে আছি। তিনি ভাবছেন লোকেশন দুবাই দেখালেই পুলিশ হয়তো হাল ছেড়ে দেবে, কিন্তু দর্শক, তিনি একটি বড় ভুল করে ফেলেছেন। আর সেই ভুলটি হলো তার ভিডিওর ব্যাকগ্রাউন্ড সাউন্ড বা পারিপার্শ্বিক শব্দ। যারা মধ্যপ্রাচ্যের দেশগুলো বিশেষ করে দুবাই বা সৌদি আরবে গিয়েছেন বা থেকেছেন, তারা খুব ভালো করেই জানেন সেখানকার ট্রাফিক আইন কতটা কড়া। সেখানে রাস্তায় হর্ন বাজানো রীতিমতো দণ্ডনীয় অপরাধ এবং এর জন্য বড় অঙ্কের জরিমানাও গুনতে হয়। দুবাইয়ের রাস্তায় সাধারণত পিনপতন নীরবতা থাকে, অথচ ফয়সালের লাইভ ভিডিওটি যখন আপনারা হেডফোন লাগিয়ে মনোযোগ সহকারে শুনবেন, তখন তার কথার পিছনে স্পষ্টভাবে ভেসে আসবে রিকশার বেলের টুংটাং শব্দ, পুরনো ইঞ্জিনের বাসের কর্কশ হর্ন এবং জামে আটকা থাকা রাস্তায় সেই চিরচেনা কোলাহল। দুবাইয়ের মতো একটি হাই প্রোফাইল শহরে কি ঢাকার গুলিস্তান বা যাত্রাবাড়ির মতো হর্নের শব্দ পাওয়া সম্ভব? এই শব্দগুলো কোনোভাবেই আরবের মরুভূমির দেশের নয়, বরং এ নয়েজ বা কোলাহল স্পষ্টত ইঙ্গিত দিচ্ছে ফয়সাল কোনো শীত তাপ নিয়ন্ত্রিত আরবীয় দালানে নেই, বরঞ্চ তিনি অবস্থান করছেন বাংলাদেশেই, যেখানে ট্রাফিক জ্যাম নিত্যদিনের সঙ্গী। এই একটি অডিও ক্লিপই তার দুবাই পলায়নের তথ্যকে সম্পূর্ণভাবে মিথ্যা প্রমাণ করে দিয়েছে। ভিডিওতে ফয়সাল নিজেকে একজন সফল এবং বিত্তবান ব্যবসায়ী হিসাবে জাহির করার চেষ্টা করেছে। তিনি দাবি করেছেন তার IT firm আছে এবং তার কাছে দুবাইয়ের গোল্ডেন ভিসা আছে। তিনি তার মোবাইলের স্ক্রিনে একটি ভিসার কপিও দেখিয়েছেন। এখন সাধারণ যুক্তিতে আসুন, একজন গোল্ডেন ভিসাধারী কোটিপতি ব্যবসায়ী যিনি দাবি করেছেন তিনি দুবাইয়ে আছেন, তিনি নাকি প্রতি মাসেই দুবাইয়ে যান। তিনি কি এমন কোনো সস্তা মেসে বা রাস্তার ধারের হোটেলে উঠবেন যেখানে বাইরের শব্দ সরাসরি রুমে চলে আসে? দুবাইয়ের সাধারণ মানের হোটেলগুলোও সাউন্ড প্রুফ বা শব্দরোধী হয়। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, ভিডিওর একটি অংশে তার ব্যাকগ্রাউন্ডে খুবই মৃদু সুরে বাংলা গান বাজার শব্দ শোনা যায়। দুবাইয়ে কি পাশের ফ্ল্যাটে বা পাশের রুমে উচ্চস্বরে বাংলা গান বাজার সম্ভাবনা কতটুকু? এটি তখনই সম্ভব যখন আপনি কোনো বাঙালি অধ্যুষিত মেসে বা কলোনিতে লুকিয়ে থাকেন, যেখানে দেওয়ালগুলো পাতলা আবরণে ঢাকা থাকে। নিজেকে হাই প্রোফাইল দাবি করা ফয়সালের এ ভিডিওর পরিবেশ তার দাবির সাথে কোনোভাবেই মিলছে না, বরং বোঝা যাচ্ছে তিনি আত্মগোপনে থেকে খুব সাধারণ মানের কোনো জায়গায় দিন পার করছেন। নিজেকে নির্দোষ প্রমাণ করতে গিয়ে ফয়সাল লাইভে এমন কিছু তথ্য দিয়েছেন যা উল্টো তার মোটিভ বা উদ্দেশ্যকেই প্রমাণ করে দিয়েছে। তিনি স্বীকার করেছেন পাঁচই আগস্টের পর সরকার পরিবর্তনের ফলে তিনি ব্যবসায়িক মন্দায় পড়েন এবং সরকারি কাজ বা প্রজেক্ট পাওয়ার জন্য তিনি মরিয়া হয়ে ওঠেন। ফয়সাল নিজের মুখেই স্বীকার করেছেন যে একটি সরকারি প্রজেক্ট বা কাজ পাইয়ে দেওয়ার কথা বলে শহীদ শরীফ ওসমান হাদি তার কাছ থেকে পাঁচ লক্ষ টাকা নিয়েছেন। ফয়সাল যদি এতটাই যোগ্য IT expert হয়, ব্যাটল অফ সেভেন্টি ওয়ান গেমের নির্মাতা হন, তবে কাজ পাওয়ার জন্য তাকে কেন পাঁচ লক্ষ টাকা ঘুষ দিতে হবে? ফয়সাল তার লাইভে অকপটে স্বীকার করেছেন, হত্যাকাণ্ডের দিন অর্থাৎ শুক্রবার তিনি ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। তিনি তার বাইক নিয়ে সেখানে গিয়েছিলেন, কিন্তু তার দাবি হলো হত্যাকাণ্ডের ঠিক দশ মিনিট আগে তিনি সেখান থেকে চলে আসেন। অপরাধ জগতের ভাষায় একে বলা হয় সুবিধাজনক অজুহাত। ঠিক দশ মিনিট আগেই কেন তিনি আসবেন এবং তিনি চলে আসার পরপরই কেন হাদিকে গুলি করা হলো, হত্যা করা হলো? এই টাইমিংটা কি খুব বেশি কাকতালীয়, গোয়েন্দারা ধারণা করছেন ফয়সাল মূলত পরিস্থিতি পর্যবেক্ষণ করতে বা রেকি করতেই সেখানে গিয়েছিলেন। তিনি নিশ্চিত হতে চেয়েছিলেন যে হাদি সেখানে আছে এবং পালানোর রাস্তা ক্লিয়ার আছে কিনা। তারই উপস্থিতি প্রমাণ করে তিনি এই ছকেরই অংশ। ফয়সালের নাটকের শেষ এখানেই নয়। তিনি দাবি করেছেন ঘটনার পরপরই তিনি দুবাই চলে গেছেন, কিন্তু তার ফোনটি নাকি তার পাঁচ বছরের ভাগিনা ভেঙে দিয়েছে, তাই তার কাছে আর আগের মোবাইল বা সিম কার্ড নেই। একজন মানুষ যে দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে তার কাছে তার মোবাইল ফোনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ যোগাযোগ মাধ্যম, আর তিনি বলছেন সেই ফোনটিই নাকি বাচ্চার হাত থেকে পড়ে হারিয়ে গেছে। এটি কি বিশ্বাসযোগ্য? মোটেও নয়। এটি মূলত ডিজিটাল ফুটপ্রিন্ট বা লোকেশন যাতে ট্র্যাক না করা যায় সেজন্যই তিনি ইচ্ছা করে তার ফোনটিকে ধ্বংস করে বা সিম কার্ড পরিবর্তন করে ফেলেছেন। ভাগিনা ফোন ফেলে দিয়েছে, এটা একটি শিশুসুলভ অজুহাত মাত্র। পুরো ভিডিওটিতে ফয়সাল নিজেকে ভুক্তভোগী হিসেবে সাজানোর চেষ্টা করছে। তিনি দাবি করেছেন জামায়াত শিবির বা অন্য কেউ এই হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং তাকে ফাঁসানোর চেষ্টা করছে এবং ফাঁসিয়েছে, কিন্তু তিনি একবারও ব্যাখ্যা করতে পারেননি যদি তিনি নির্দোষী হবেন তবে কেন তিনি ঘটনার পরপরই দেশ ছেড়ে পালালেন, কেন তিনি আইনের প্রতি শ্রদ্ধা না দেখিয়ে আত্মগোপনে চলে গেলেন। একজন নিরপরাধ মানুষ কখনো পালায় না, সে আইনি লড়াই করে। ফয়সালের এই পলায়ন প্রমাণ করে যে তিনি অপরাধী এবং এখন ধরা পড়ার ভয়ে তিনি অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে বিভ্রান্ত সৃষ্টি করার চেষ্টা করছে। দর্শক, ফয়সাল করিম মাসুদের এই পুরো লাইভ ভিডিওটি বিশ্লেষণ করলে একটি চিত্রই ফুটে ওঠে, তিনি ভীত এবং সন্ত্রস্ত। তিনি দুবাইয়ে যে ভিসা মোবাইল স্ক্রিনে দেখিয়েছেন তা এডিট করা বা পুরনো হতে পারে, কিন্তু তার ভিডিওর সাউন্ড বা অস্থিরতা এবং অসংলগ্ন কথা বলা বলে দিচ্ছে তিনি দুবাইয়ে নেই, তিনি সম্ভবত বাংলাদেশেই অথবা বর্ডারের খুবই কাছাকাছি আত্মগোপনে আছেন। তিনি লাইভে এসে বিভ্রান্তি ছড়াতে চাইছে যাতে পুলিশ তাকে খোঁজা বন্ধ করে দেয়, কিন্তু সত্য কখনো চাপা থাকে না। তার দেওয়া তথ্যের গরমিল এবং অডিও ভিজুয়াল প্রমাণগুলো তাকে ধরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। এখন সিদ্ধান্ত আপনাদের, আপনারা কি ফয়সালের এই কান্নাজড়িত মিথ্যা গল্প বিশ্বাস করেছেন নাকি যুক্তি এবং প্রমাণ দিয়ে বিচার করবেন? আপনারা কি চান না হাদির এই চিহ্নিত খুনিকে বিদেশ থেকে নয় বরং দেশের মাটি থেকেই গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক?
অবশেষে পাওয়া গেল ওসমান হাদি হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত শুটার দাউদ করিম ফয়সালের লোকেশন। দীর্ঘদিন ধরেই বিভ্রান্তিকর তথ্য, গুজব আর পরিকল্পিত নাটকের আড়ালে লুকিয়ে থাকলেও এখন একের পর এক তথ্য প্রমাণে স্পষ্ট হয়ে উঠেছে ফয়সাল বাংলাদেশেই রয়েছে। ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে ঢালাওভাবে প্রচার হতে থাকে যে শুটার ফয়সাল নেত্রকোনার সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে গেছে। এই দাবিকে ঘিরেই তৈরি হয় তীব্র আলোচনা ও জনমনে উদ্বেগ। পরবর্তীতে পুলিশের পক্ষ থেকেও এক পর্যায়ে জানানো হয় দাউদ করিম ফয়সাল ভারতে পালিয়ে যেতে পারে। ফলে অনেকেই বিষয়টিকে সত্য হিসেবেই ধরে নেয়। কিন্তু সময় গড়ানোর সঙ্গে সঙ্গে এই ঘটনার মোড় ঘুরতে শুরু করে। সম্প্রতি দাউদ করিম ফয়সাল নিজেকে নির্দোষ প্রমাণ করার দাবিতে পরপর তিনটি রেকর্ডেড ভিডিও প্রকাশ করে। এই ভিডিওগুলোতে ফয়সাল দাবি করেন তিনি বর্তমানে দুবাইতে অবস্থান করছেন। ভিডিওতে তাকে বলতে শোনা যায় হত্যাকাণ্ডের সঙ্গে তার কোনো সম্পৃক্ততা নেই।
এবং তাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে ভাসানো হচ্ছে। ভিডিওগুলোতে ফয়সাল তার দুবাইয়ের ভিসা দেখান এবং সেটিকে প্রমাণ হিসেবে তুলে ধরার চেষ্টা করেন যে তিনি বাংলাদেশে নেই। কিন্তু ভিডিও প্রকাশের পরপরই সচেতন মহল ও প্রযুক্তি বিশ্লেষকদের নজরে আসে একাধিক সন্দেহজনক বিষয়, যা তার বক্তব্যকে প্রশ্নবিদ্ধ করে তোলে। সবচেয়ে আলোচিত বিষয় হলো, ভিডিও চলাকালীন ফয়সাল যখন তার মোবাইল ফোনের স্ক্রিনে ক্যামেরা ধরে, ঠিক সেই মুহূর্তেই স্ক্রিনে একটি বিজ্ঞাপন ভেসে ওঠে। বিজ্ঞাপনটি ছিল একটি ভারতীয় প্রতিষ্ঠানের। সাধারণত কোনো নির্দিষ্ট দেশের লোকেশন অনুযায়ী এমন বিজ্ঞাপন দেখানো হয়। ফলে প্রশ্ন ওঠে, যদি ফয়সাল সত্যিই দুবাইতে থাকেন তাহলে তার ফোনে ভারতীয় কোম্পানির বিজ্ঞাপন আসলো কিভাবে? এরপর আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় সামনে আসে। ভিডিওতে ফয়সালকে দেখা যায় শীতের পোশাক পরিহিত অবস্থায়, অথচ বর্তমানে দুবাইতে শীত মৌসুম শুরুই হয়নি। আবহাওয়াগত তথ্য অনুযায়ী এই সময় দুবাইয়ে শীতের পোশাক পরার কোনো বাস্তব কারণ নেই। এই বিষয়টিও তার দুবাই অবস্থানের দাবিকে দুর্বল করে তোলে। সবচেয়ে বড় চাঞ্চল্য সৃষ্টি করে তার দেখানো ভিসা সংক্রান্ত তথ্য। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, ফয়সাল যে ভিসাটি ভিডিওতে দেখিয়েছে সেটি যাচাই করে দেখা গেছে যে অনেক আগেই সেটির মেয়াদ শেষ হয়ে গেছে এবং বর্তমানে তা অকার্যকর। অর্থাৎ এই ভিসা ব্যবহার করে তার দুবাই অবস্থানের দাবি সম্পূর্ণ ভিত্তিহীন। এইসব তথ্য বিশ্লেষণ করে তদন্ত সংশ্লিষ্ট সূত্রগুলো বলেছে, ফয়সাল কোথাও যায়নি। তিনি না ভারতে পালিয়েছেন না দুবাইতে অবস্থান করছেন, বরং পরিকল্পিতভাবে একের পর এক নাটক সাজিয়ে সবার চোখে ধুলো দেওয়ার চেষ্টা করছেন। কখনো ভারত পালানোর গুজব, আবার কখনো দুবাই থাকার গল্প, সবই বিভ্রান্তিকর তৈরির কৌশল। বিশ্বস্ত সূত্রে আরও জানা গেছে, দাউদ করিম ফয়সালের সর্বশেষ লোকেশন ছিল ডিওএইচ এলাকার একটি বাসা। সেখান থেকেই তিনি ভিডিওগুলো রেকর্ড করে প্রকাশ করে বলে ধারণা করা হচ্ছে। অর্থাৎ ফয়সাল এখনও বাংলাদেশেই অবস্থান করছেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর নজর এড়াতে একাধিক বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছেন। এই ঘটনায় সবচেয়ে বড় প্রশ্ন এখন একটাই, বাংলাদেশ পুলিশ কি শেষ পর্যন্ত ফয়সালকে গ্রেপ্তার করতে পারবে? তদন্ত সংশ্লিষ্টরা বলছেন, ডিজিটাল ট্র্যাকিং, লোকেশন অ্যানালাইসিস এবং ভিডিওর মেটাডেটা যাচাইয়ের মাধ্যমেই ফয়সালের অবস্থান শনাক্ত করা সম্ভব হয়েছে। তবে গ্রেপ্তারের জন্য প্রয়োজন সুনির্দিষ্ট অভিযান ও কৌশলগত পদক্ষেপ। ওসমান হাদি হত্যাকাণ্ডের বিচার ও ন্যায় বিচার প্রত্যাশা করছে নিহতদের পরিবার সহ পুরো দেশ। দীর্ঘদিন ধরেই ফয়সালের নাটকীয় বক্তব্য ও ভুয়া প্রমাণ উপস্থাপনের কারণে বিভ্রান্তি তৈরি হলেও এখন একের পর এক তথ্য উঠে আসায় জনমনে আশার আলো দেখা দিয়েছে। শেষ পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী ফয়সালকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে পারে কিনা সেদিকেই তাকিয়ে আছে দেশবাসী। তদন্তের অগ্রগতি ও পুলিশের পরবর্তী পদক্ষেপই বলে দেবে এই আলোচিত হত্যাকাণ্ডের বিচার কত দ্রুত বাস্তবায়িত হয়।
প্রিয় দর্শক, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার পর অবশ্যই বিষয়টা বুঝতে পারছেন, এই যে শুটার ফয়সাল আমাদের হাদি ভাইয়ের উপর হামলাকারী, সে কিন্তু একটি ভিডিও বার্তার মাধ্যমে দাবি করতেছে যে সে বর্তমানে দুবাই অবস্থান করছে। কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী এই যে ভিডিও বার্তাটাকে সম্পূর্ণভাবে রিসার্চ করার পরে তারা যে বার্তা দিল যে আসলে সে না, সে দুবাইয়ে নাই, বর্তমানে হয়তো এই যে ভারত বা বাংলাদেশ এর আশেপাশে কোনো একটা দেশে সে কিন্তু আছে। অনেকভাবে যাচাই বাছাই করার পরে এই বার্তা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী সবাইকে দিছে। তো তাকে গ্রেফতার করার জন্য আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু চেষ্টা চালিয়ে যাইতেছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে এই বিষয়ে অবশ্যই ক্লিয়ার হয়েছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদের হাদি ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন এবং আপনার মতামত এই বিষয়ে কমেন্টে জানিয়ে যাবেন যে আসলে এই যে হাদি ভাইয়ের উপর হামলাকারী শুটার ফয়সাল, তার কেমন শাস্তি হওয়া উচিত, এই সকল বিষয় আপনার যা মতামত আপনি কমেন্টে জানিয়ে যাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।